ইসরায়েলের সিরিয়া মিশন, সংখ্যালঘু সুরক্ষা নাকি নতুন দখলদারিত্বের ফাঁদ? বন্ধুরা, একবার ভাবুন তো, আপনার প্রতিবেশী আপনার বাড়িতে আগুন লাগিয়ে দিল, আর কারণ হিসেবে বলল সে নাকি আপনারই পরিবারের একজন সদস্যকে বাঁচানোর জন্যই কাজ করেছে। অবিশ্বাস্য লাগছে, তাই না? দেখুন বন্ধুরা, ঠিক এমনই এক অবিশ্বাস্য খেলা চলছে সিরিয়ার মাটিতে। ইসরায়েল আবারও বোমা হামলা চালালো সিরিয়ার রাজধানী দামেস্কে। কিন্তু কারণটা কি? তারা বলছে সিরিয়ার সংখ্যালঘু ড্রুজ সম্প্রদায়কে রক্ষা করাই তাদের মূল উদ্দেশ্য। কিন্তু প্রশ্ন হল, আমেরিকা বা ইসরায়েল যখন কোনো মুসলিম দেশে সংখ্যালঘু রক্ষা বা মানবাধিকার শব্দগুলো ব্যবহার করে, তার পেছনের আসল উদ্দেশ্যটা কি হয়? এটা কি সত্যিই মানবতা, নাকি বিলিয়ন ডলারের অস্ত্র ব্যবসা আর ভূ রাজনৈতিক নিয়ন্ত্রণের এক নতুন চাল? আজকের এই পর্বে আমরা সেই গভীর ষড়যন্ত্রের পর্দা ফাঁস করব। দেখুন বন্ধুরা, এই যে মানুষগুলোকে দেখছেন, এরা সিরিয়ার ড্রুজ সম্প্রদায়ের মানুষ। শত শত বছর ধরে তারা এই মাটিতেই বসবাস করছে। বাসার আল আসাদের পতনের পর তারা নিজেদের মতো করে এক ধরনের স্বায়ত্তশাসন নিয়ে টিকেছিল। তাদের স্বপ্ন খুব সাধারণ, স্ত্রী সন্তান নিয়ে শান্তিতে দুটো ডাল ভাত খেয়ে বেঁচে থাকা। কিন্তু দেখুন বন্ধুরা, হঠাৎ করেই তাদের জীবনটা নরক হয়ে উঠল। একদিকে সিরিয়ার নতুন সরকারের সেনাবাহিনী, আর অন্যদিকে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর লড়াই। আর এর মধ্যেই খেলোয়াড় হিসেবে মাঠে নেমে গেল ইসরায়েল। তাদের বোমারু বিমানগুলো যখন গর্জে ওঠে, তখন তারা ড্রুজ বা বেদুইন চেনে না। তাদের কাছে সবাই শুধু দাবার গুটি। এরপরে দেখুন সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল শারা কি বলছেন। তিনি বলছেন, ইসরায়েল আমাদের দেশে বিভেদ তৈরি করে কেওয়াস সৃষ্টি করতে চায় যেন আমরা কখনোই মাথা তুলে দাঁড়াতে না পারি। ঘটনা হল, সিরিয়ার সেনাবাহিনী যখন সুবেদা শহরে শান্তি ফেরাতে প্রবেশ করে, তখন ইসরায়েল তাদের উপর হামলা চালায়। ইসরায়েলের দাবি, সিরিয়ার সেনাবাহিনী ভারী অস্ত্রশস্ত্র নিয়ে আসছিল, যা তাদের নিরাপত্তার জন্য হুমকি। আবার দেখুন, মিডিয়া আপনাকে শুধু ইটুকুই দেখাবে, কিন্তু আসল খেলাটা এর চেয়েও অনেক গভীরে। বন্ধুরা, এই খেলার পেছনে তিনটি প্রধান কারণ রয়েছে। প্রথমত, অর্থনৈতিক এবং কৌশলগত স্বার্থ। ইসরায়েল চায় সিরিয়া যেন সবসময় একটি দুর্বল এবং বিভক্ত রাষ্ট্র হয়ে থাকে, কারণ একটি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ সিরিয়া ইসরায়েলের জন্য সব সময় একটা বড় চ্যালেঞ্জ। ড্রুজদের রক্ষা করার নামে তারা মূলত সিরিয়ার দক্ষিণে একটি বাফার জোন বা নিরাপদ অঞ্চল তৈরি করতে চায়। এর মাধ্যমে তারা নিজেদের সীমান্ত সুরক্ষিত রাখবে এবং সিরিয়ার উপর নিজেদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করবে। বিশ্লেষকরা বলছেন, ইসরায়েল এই অঞ্চলের অস্থিতিশীলতাকে নিজের রাজনৈতিক ও কৌশলগত লাভের জন্য ব্যবহার করছে। দ্বিতীয়ত, অভ্যন্তরীণ ইসরায়েলি পলিটিক্স। বন্ধুরা, এটা জেনে অবাক হবেন যে ইসরায়েলে বসবাসকারী দ্রুজ সম্প্রদায়ের একটি বড় অংশ ইসরায়েলের সেনাবাহিনীতে কাজ করে এবং তারা নেতানিয়াহুর লিকুদ পার্টির শক্ত ভোটার। সুতরাং সিরিয়ার ড্রুজদের জন্য উদ্বেগ দেখিয়ে নেতানিয়াহুর আসলে নিজের দেশের ড্রুজ ভোটারদের মন জয় করছেন। এটি তার জন্য একটি বড় রাজনৈতিক চাল।
তৃতীয়ত, আমেরিকার নীরব সম্মতি। আবার দেখুন, আমেরিকা এই বিষয়ে কি করছে। তারা একদিকে তুরস্ক এবং কাতারের মাধ্যমে সিরিয়ার নতুন সরকারের সাথে সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা করছে, অন্যদিকে তাদের সবচেয়ে বড় মিত্র ইসরায়েল সেই সরকারকেই দুর্বল করতে বোমা ফেলছে। এর মানে কি? এর মানে হলো আমেরিকা চায় সিরিয়া স্থিতিশীল হোক, কিন্তু এতটাই শক্তিশালী না হোক যে সে ইসরায়েলের জন্য হুমকি হয়ে দাঁড়ায়। এটি একটি ডাবল গেম বন্ধুরা। ইসলামিক দৃষ্টিকোণ দেখুন, এই যে মুসলিম দেশগুলোর একে অপরের বিরুদ্ধে লড়াই, বিভক্তি এবং বাইরের শক্তির উপর নির্ভরশীলতা, এই বিষয়ে পবিত্র কুরআনে মহান আল্লাহ আমাদের বহু আগেই সতর্ক করেছেন। সূরা আল মায়েদার ৫১ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, হেই মুমিনগণ, তোমরা ইহুদি ও খ্রিস্টানদেরকে বন্ধুরূপী গ্রহণ করো না, তারা একে অপরের বন্ধু। আর তোমাদের মধ্যে যে তাদের সাথে বন্ধুত্ব করবে সে তাদেরই অন্তর্ভুক্ত গণ্য হবে। নিশ্চয়ই আল্লাহ জালিম সম্প্রদায়কে সঠিক পথ দেখান না। এখানে বন্ধু বানানোর অর্থ রাজনৈতিক মিত্র বা প্রতিরক্ষামূলক হিসেবে গ্রহণ করা, যারা মুসলিম উম্মার স্বার্থের বিরুদ্ধে কাজ করে। দেখুন বন্ধুরা, আজ সিরিয়ার দিকে তাকালে এই আয়াতের বাস্তবতা কতটা স্পষ্ট হয়ে ওঠে। যখন মুসলিমরা নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়ে, তখনই বাইরের শক্তি তাদের ভাগ্য নির্ধারণ করার সুযোগ পেয়ে যায়। বন্ধুরা, পুরো ঘটনাটা দেখার পর এখন ফিকিরের সময়। কিছু প্রশ্ন আজ আপনার বিবেকের কাছে রেখে গেলাম। ১. ইসরায়েলেরই সংখ্যালঘু রক্ষা করার দাবি কি শুধু একটি অজুহাত? এর আড়ালে কি তারা সিরিয়ার ভূমি দখল করে নতুন কোনো ফিলিস্তিন সংকট তৈরি করতে চাইছে? ২. কেন মুসলিম বিশ্ব নিজেদের সমস্যা নিজেরা সমাধান না করে বারবার আমেরিকা বা ইসরায়েলের মতো শক্তির দিকে তাকিয়ে থাকে, যারা কিনা কেবল নিজেদের স্বার্থেই বোঝে? ৩. আহমেদ আল শারার মতো নতুন নেতারা কি সত্যিই পারবেন দেশকে ঐক্যবদ্ধ করতে, নাকি তারাও পরাশক্তির দাবার গুটি হয়েই থেকে যাবেন? আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানান। আপনার প্রতিটি ফিকির, প্রতিটি মন্তব্য আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ।